আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে চলে আসলাম হ্যামস্টার কম্বোটের আপনার 2 তারিখের যে কম্বো প্যাকটা আছে সেই কম্বো প্যাকটা নিয়ে। তো তার আগে ফার্স্ট অফ অল আপনাদেরকে বলে দিই, আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, প্রতিদিন হ্যামস্টার কম্বো প্যাকের আপডেট পেতে আমাদের Telegram চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করলে আপনারা এইখানে চলে আসবেন। এখানে আপনার নিচে জয়েন বাটন পাবেন, সেই জয়েন বাটনে আপনারা ক্লিক করে জয়েন হয়ে যাবেন। রেগুলার আমাদের ভিডিওর আপডেটগুলো এবং হ্যামস্টার কম্বোটের কম্বো প্যাক সন্ধ্যা 6টার ভিতরে, আমরা 6টা থেকে 6:30টার ভিতরে আপডেট দিয়ে দিই। তো বেশি কথা না বলে আমি এখন হ্যামস্টার কম্বোটে আসার জন্য এখানে যাবো। আপনারা যে হ্যামস্টার কম্বোটা এখনও জয়েন করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে হ্যামস্টার কম্বোটের আমার জয়েন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। প্রতিদিন 5 মিলিয়ন করে কিন্তু কয়েন আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। সো ভিউয়ার্স, অলরেডি আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে এখানে বর্তমানে 27 মিলিয়ন টোকেন আছে আমার কাছে। সো 27 মিলিয়ন টোকেন। আজকের যে কম্বো প্যাকটা, সেটা হচ্ছে আপনারা কম্বো প্যাকটা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে এই মাইন সেকশনে। মাইন সেকশনে আসার পরে আপনাদের যে তিনটা আজকে যে কার্ড লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় যে তিনটা কার্ড লাগবে, সেই তিনটা কোন কোন তিনটা কার্ড লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং ফিজিক্যালি আমি সেই কার্ডগুলো আপনাদের এখান থেকে পারচেস করে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমাদের এখানে লাগবে এই যে আপনার দাও যে কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি কারো দাও কার্ডটা যদি না থাকে, অবশ্যই এই দাও কার্ডটা আপনারা পারচেস করে নেবেন, এখান থেকে কয়েন দিয়ে বাই করে নেবেন। এই যে আমি গো অ্যাহেড দিলাম, এই যে দেখেন আমার কিন্তু এখানে অলরেডি কিন্তু একটা কার্ড হয়ে গেছে। সো এখন আমরা সেকেন্ড যে কার্ডটা যাব, এই যে দেখুন আমার এখানে কিন্তু একটা কার্ড শো করতেছে, এই যে একটা কার্ড কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এখন আমাদের সেকেন্ড যে কার্ডটা লাগবে, আপনারা নিচে আসবেন। আসার পরে আজকের কম্বো প্যাকটা কিন্তু খুবই কম, মানে আপনার হচ্ছে কয়েন খরচ হবে। সো আমাদের সেকেন্ড যে কার্ডটা লাগবে সেটা হচ্ছে meme coin, I think meme কয়েনটা পাচ্ছি না। মিম কয়েনটা না পেলে আপনারা হচ্ছে এখানে আসবেন, একটা একটা করে চেক করে দেখবেন যে হচ্ছে এখানে পাওয়া যায় কিনা। তো পিআর অ্যান্ড টিমে আসলাম, আমরা একটু নিচে আসবো, নিচে এসে আমরা খুঁজবো যে কোথায় মিম কয়েনটা আছে। সো আমরা আবার মার্কেটে যাই, আমি দেখেছিলাম মিম কয়েনটা, এই যে দেখুন এখানে কিন্তু হচ্ছে যে মিম কয়েনটা এখানে আছে। সো এটা আমাদের পারচেস করতে গেলে আমাদের ইনফ্লুয়েন্সার লেভেল 10 লাগবে। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু লেখা আছে influencer level 10। So influencer level 10 করতে হবে আমাদের। আমার ইনফ্লুয়েন্সার লেভেল 10 করার জন্য আমরা আবার চলে যাব হচ্ছে যে আরপিএন টিমে চলে যাব। আরপিএন টিমে থেকে আমরা এখানে খুঁজবো, এখানেই ইনফ্লুয়েন্সার আছে। এই যে দেখুন এখানে কিন্তু ইনফ্লুয়েন্সারটা আপনারা পেয়ে যাবেন। সো আমার ইনফ্লুয়েন্সারটা লেভেল 9 করা আছে, আমি এখন এটা 10 করে নিচ্ছি, আপগ্রেড করে নিচ্ছি। গো অ্যাহেডে ক্লিক করব, আমার ইনফ্লুয়েন্সার লেভেল 10 হয়ে গিয়েছে। সো ইনফ্লুয়েন্সার লেভেল 10 হয়ে গেলে আমরা আবার মার্কেটে চলে যাব। এই যে দেখুন আমার কিন্তু এই কার্ডটা আনলক হয়ে গেছে। সো যেহেতু আনলক হয়ে গেছে, আমি এখন এটা পারচেস করব। গো অ্যাহেডে ক্লিক করবো। এই যে দেখুন আমার সেকেন্ডটাও কিন্তু কমপ্লিট, দুইটা কার্ড এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কার্ড আমার কমপ্লিট হয়ে গেছে। এখন থার্ড যে কার্ডটা লাগবে সেটা হচ্ছে একদমই ইজি, এই যে ফ্যান টোকেন, ফ্যান টোকেনটা আপনাদের নিতে হবে। সো আমার ফ্যান টোকেন আগেই নেওয়া ছিল, আমি গো অ্যাহেডে ক্লিক করব। এখানে যে গো অ্যাহেডে ক্লিক করলে ওয়েল ডান, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু 5 মিলিয়ন টোকেন পেয়ে গিয়েছি ভিউয়ার্স। সো এভাবে যদি আপনারা কালেক্ট করেন তাহলে কিন্তু আপনারা 5 মিলিয়ন টোকেন কালেক্ট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 5 মিলিয়ন টোকেন, সরি আমার আগে ছিল 27, এখন হয়ে গেছে কিন্তু আপনার 31, অলমোস্ট প্রায় 32 মিলিয়নের মতো কিন্তু টোকেন আমার এখানে হয়ে গিয়েছে। সো এটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। ফ্রি আর্নিংয়ের যত টিপস থাকে সবগুলো কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রামে আমরা পোস্ট করে থাকি আমার। সো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে যায়। কারণ ফ্রি আর্নিং যে সাইটগুলো থাকে, ফ্রি mining যে সাইটগুলো থাকে, একটা টাকাও আপনাদের খরচ করতে হবে না। সো সেই রেগুলার ভিডিও, সেই টাইপের ভিডিওগুলো আমি রেগুলার দেওয়ার চেষ্টা করি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।